আজ একটা চিকেনের রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। দেখুন, আমি তেল গরম করলাম, তারপরে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। তারপর মশলা দিচ্ছি, আদা জিরে লঙ্কার পেস্ট। এই মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর চিকেনগুলো আমি ধুয়ে রেখেছিলাম আগে থাকতেই, সেই চিকেনগুলো দিয়ে নিচ্ছি। চিকেনগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। চিকেনগুলো সব দেওয়া হয়ে গেছে। আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি একটু হলুদ, নুন, আগেই আমি নুন দিয়ে দিয়েছি, তারপর একটু চিনি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে আমি আর একবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেছে, ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে একটু চিকেন মশলার গুঁড়ি দিয়ে দিলাম, এতে টেস্ট একটু ভালো হয়। আমি এভারেস্টের chiken mashla দিয়েছি। এরপরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আমি এটা শুকনো শুকনো করব, শুকনো শুকনো খেতে বেশি ভালো লাগে, বেশি জল দেব না। এরপরে আমি রং হওয়ার জন্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসে। তারপরে আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি গরম জল করে রেখেছি, আমি দু বাটি মতোই গরম জল দেব এর মধ্যে। রান্নাটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এই ধরনের রান্না আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।